রাজধানীর বকশীবাজারে সরকারি আলিয়া মাদ্রাসায় শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা মোতায়েন করা হয়েছে। অন্যদিকে ব্যানার টাঙানোকে কেন্দ্র করে সরকারি তিতুমীর কলেজে ছাত্রদল ও শিবিরের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হন। আক্তার হোসেনের রিপোর্ট।
রাজধানীর বকশীবাজারে সরকারি মাদ্রাসায় আলিয়ায় মিলাদ মাহফিল ও জমি উদ্ধার সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে শিক্ষার্থীদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শিক্ষার্থীদের অভিযোগ, সাবেক ছাত্রলীগ নেতার ইন্ধনে ক্যাম্পাসে অরাজক পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে একটি পক্ষ।
রড কেটে তারপর হচ্ছে টিন কেটে হলে নিয়ে আসতেছে। ক্যান্টিন ওরা বন্ধ করলো। এখানে আপনার হচ্ছে রোড অবরোধ করে গান বাজনা বাজাচ্ছে, শিক্ষার্থীদের হচ্ছে ফাজিল পরীক্ষা।
ঘটনার তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেন অধ্যক্ষ।
ছোট্ট বিষয় নিয়ে বড় কিছু হয়ে গেছে। এটা অনেক ছেলে আহত হয়েছে, আমি হসপিটালে পাঠিয়েছি, আপনারা শুনেছেন নিশ্চয়ই বা দেখেছেন। এটা এখন শান্ত করতে হবে, নিরাপত্তা দিতে হবে এবং আর কোনো ঘটনা না ঘটুক, এটা আপনাদের কাছে আমরা চাচ্ছি এবং সেভাবে আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমরা চাচ্ছি যে সমাধান চাচ্ছি। Thank you, thank you.
রাজধানীর তিতুমীর কলেজে নবীন শিক্ষার্থীদের বরণ করে ছাত্র শিবিরের লাগানো বেশ কয়েকটি ব্যানার ছিঁড়ে ফেলার ঘটনায় সংঘর্ষে জড়ায় ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা।
আমরা ছাত্র শিবির বরাবরই আমরা নবীনদেরকে বরণ করি, ওই জন্য আমরা ক্যাম্পাসে হচ্ছে বিভিন্ন ফটোকে বিভিন্ন জায়গায় আমরা ব্যানার দিচ্ছিলাম। তো এই ব্যানারগুলা সকালে আমরা দিয়েছি একবার, দেওয়ার পরে ছাত্রদল এসে ছিঁড়ছে, কিন্তু আমরা তখন তাদেরকে বলিনি যে কারা ছিঁড়ছে। আমরা আবার নতুন করে ব্যানার নিয়ে আসছি, আবার নয়টা 58-এর দিকে নিয়ে আসছি ব্যানার, 10টার দিকে লাগানোর জন্য। তখন তারা কড়াইল থেকে বিভিন্ন বস্তি থেকে বিভিন্ন লোক নিয়ে এসে ক্যাম্পাসে বাকবিতণ্ডা শুরু করে।
ছাত্র শিবিরের এই ক্যাম্পাসের ভিতরে আরও 4টা তারা ব্যানার ছেড়েছে, ওই 4টা তো ভাস্কর্যের উপরে ছিল না। আর যে ভাস্কর্যের উপরে ব্যানার ছেঁড়ার কথাটা বলা হচ্ছে, এই জায়গাটাতে হরহামেশা বছরে 365 দিন ব্যানার থাকে, হয় কোনো ছাত্র কল্যাণের, হয় কোনো ক্লাব সংগঠনের, না হয় ছাত্রদলের। যে কোনো ক্লাব সংগঠনের, যে কোনো ছাত্র ছায়া সংগঠনের এখানে ব্যানার থাকে 365 দিনই। ছাত্র শিবির নবীনদের শুভেচ্ছা জানিয়ে যে ব্যানার টাঙিয়েছে, এরকম একটা কর্মসূচির মেয়াদ থাকে সর্বোচ্চ 3 দিন, 5 দিন, 7 দিন।
হামলায় দৈনিক বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক ও তিতুমীর কলেজ সাংবাদিক সমিতির সাবেক সভাপতি তাওসিফ মাইমুন ছাড়াও বেশ কয়েকজন আহত হয়েছেন। Akhtar Hossain, Channel I, Dhaka.